ইউনূস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন, সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশি দিন টিকবে না। খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন চীন সফর থেকে বাংলাদেশে ফিরে আসবেন তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না, না মাথা দুশ্চিন্তা মুক্ত থাকবে। কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তার জন্য কিংবা এই আপনার সরকারের উপরে আমেরিকা থেকে বড় একটি কি বাম্বু আসতে যাচ্ছে। আচ্ছা, কি সেই বাম্বু? সবার আগে আমি আপনাদেরকে সিকিউরিটি দিই, সেটি হচ্ছে আমেরিকার একটা প্রতিবেদন, সেটি হচ্ছে আপনার ইউএসসিআরআইএফ। এখান থেকে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় একটি বাম্বু রেডি করে রাখছেন। কি সেই বাম্বু? দর্শক বন্ধুরা, আপনি অনেকে জানেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি আপনার চীন সফরে গেছে। এখন চীন সফরে আপনার গেতে না গেতেই আপনার আমেরিকা থেকে বড় একটি একের পর এক বাম্বু কি চলমান, মানে সবচেয়ে বড় যে বাম্বু অন্তর্বর্তীকালে সরকারের জন্য সেটি হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে কেন্দ্র করে। আপনার আমেরিকার ইউএসসিআরআইএফ এই প্রতিবেদন থেকে আপনার তারা জানায় যে বাংলাদেশে যে পরিমাণ সংখ্যালঘুদের উপরে অত্যাচার, মব জাস্টিসে তারা শিকার হয়েছে, গণহত্যার শিকার হয়েছে, লুটপাট, চাঁদাবাজি, মানে তাদেরকে আপনার হুমকি ধুমকি দিয়ে লুটপাট করছে, হ্যাঁ তাদেরকে হত্যা করছে, এটার কেন আপনার তদন্ত কিংবা যে বা যারা করছে এদেরকে কেন আইনের আওতায় আনা হয় নাই? বড় একটা লিস্ট আপনার অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে পাঠাই দিছে আমেরিকা। আবার এই কেসটা যে নাকি হ্যান্ডেল করতেছে সেটি হচ্ছে আপনার তুলসী গাবার্ড। That means অন্তর্বর্তীকালে সরকারের উপরে আপনার ডোনাল্ড ট্রাম্পের সরকার প্রচুর পরিমাণে ক্ষিপ্ত। প্রতিনিয়ত দেখেন, প্রতিনিয়ত প্রতিটা স্টেপে, আর এরা বর্তমান সবকিছু ইগনোর করতেছে, সবকিছু এড়িয়ে যাচ্ছে। আমি বলতে চাই এই যে যে একের পর এক মানে আপনার একটা সত্য ঢাকার জন্য আপনার হাজারটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছেন, কিন্তু আমেরিকা থেকে প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে আপনাদের কাছে এভিডেন্স আছে, আর আপনারা ওইটাকেও ইগনোর করে যাচ্ছেন। সবকিছু কি ভুয়া? সবকিছু কি ভুয়া? বাংলাদেশে পুলিশ গণহত্যা হয়েছে, এটাও ভুয়া। বাংলাদেশে হাজার হাজার মানুষ মব জাস্টিসের শিকার হয়েছে, এটাও ভুয়া। বাংলাদেশে আওয়ামী লীগ যারা নাকি সাধারণ আওয়ামী লীগ যারা নাকি লুটপাটের সাথে জড়িত ছিল না, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, এগুলো কি ভুয়া? এগুলো কি ভুয়া বলেন? আমরা কি দেখি নাই যে যারা নাকি হিন্দু ভাইরা আছে তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি কিংবা বাসার ভিতরে ঢুকে আপনার আলমারি টালমারি যা আছে ভেঙে চুরে টাকা পয়সা স্বর্ণ মানে যাই কিছু ছিল সমস্ত কিছু আপনার লুটপাট করে নিয়ে গেছেন, এগুলো কি ভুয়া বলেন? আর যাই হোক, অজায়বার দর্শক বন্ধুরা, এগুলো বললে রাত পার হয়ে যাবে। তবে এটা বাস্তব, অন্তর্বর্তীকালে সরকার বা ডক্টর ইউনূস বড় একটি বাম্বু খেতে যাচ্ছে এই সংখ্যালঘুর কি আপনার কেন্দ্র করে। সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হয়েছে, তুলসী গাবার্ড এটা কি দরখাস্ত করছে এবং ডক্টর ইউনূসের কাছে আপনার স্টেপ বাই স্টেপ প্রতিটা হিসাব চাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন একদম ঠান্ডা মাথায় হাসি মুখে, কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তিনি যখন চীন সফর থেকে বাংলাদেশে ফিরে আসবেন তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না, না মাথা দুশ্চিন্তা মুক্ত থাকবে। কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে। আর বড় খেলা বলতে সত্যিই বড় খেলা হয়েছে। আমি অনেকদিন আগেই আপনাদেরকে বলেছিলাম, মনে আছে, যে এই যে ইউনূস সাহেব অ্যান্তনিও গুতেরেসকে দিয়ে জাতিসংঘকে ডেকে এনে যে একটা প্রতিবেদন পাবলিশ করেছে, অনেকেই বলছে এক পেশে প্রতিবেদন পাবলিশ করা হয়েছে, এক পেশে রিপোর্ট তৈরি করা হয়েছে।
সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যাপক বড় একটা অ্যাকশন নেবে, এটা আমি বলে আসছিলাম এবং আজ সেটা সত্য হয়েছে। যে জাতিসংঘ বাংলাদেশে এসে মানবাধিকার লঙ্ঘনের প্রতি প্রতিবেদন পাবলিশ করেছে, সেই জাতিসংঘে বসেই বিভিন্ন দেশের কর্মকর্তারা, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো কর্মী নয় কিন্তু, আপনার আমেরিকার আছে, ব্রিটেনের আছে, বিভিন্ন দেশের কর্মকর্তারা, মানবাধিকার সংস্থাতে কাজ করা বিভিন্ন কর্মকর্তারা এই দাবি তুলেছে এখন যে জাতিসংঘ ওই যে প্রতিবেদনটা পাবলিশ করেছে, ওই প্রতিবেদন কিভাবে তৈরি হয়েছে, কোন প্রক্রিয়ায় তৈরি হয়েছে, কাদের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে এবং কি কি টেকনিক্যাল বিষয় এর মধ্যে কাজ করেছে, এই সমস্ত কিছু নিয়ে জাতিসংঘের আরেকটি প্যানেলে দাবি তোলা হয়েছে যে ইমিডিয়েট এই প্রতিবেদনটি কিভাবে তৈরি করা হয়েছে সেই বিষয়ে এই যে কথাগুলো বললাম এগুলো নিয়ে একটি তদন্ত শুরু করা হোক, এরকম একটা দাবি উঠেছে। এবং গত পরশুদিন একটা জাতিসংঘে মিটিং হয়ে গিয়েছে, তার যে শীর্ষক হেডলাইন সেটা হচ্ছে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী সন্ত্রাসবাদের উত্থান, এই শীর্ষক একটি বৈঠক হয়ে গিয়েছে জাতিসংঘে। মানে ইউনূস সাহেব যেদিন চীনের ফ্লাইটে উঠলেন সেই দিনই এই বৈঠকটা হয়েছে। আর আজ আমরা সর্বভারতীয় বা ওয়ার্ল্ড মিডিয়াতে এই খবরগুলো পাচ্ছি। এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবর আমি পাইনি, তবে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত গণমাধ্যমে এই খবরটি ঘোরাফেরা করছে। বিষয়টা অনেক গুরুতর। জাতিসংঘের মতো একটা জায়গায়, এটা ওই পাড়ার চায়ের দোকান না যে ইচ্ছে মতো যে সেই এসে আলোচনা করে যাবে। জাতিসংঘের মতো একটা জায়গায় সেখানে সাইড লাইনে একটি বৈঠক হচ্ছে, জাতিসংঘের মহাসচিবকে মহাসচিব তো জাতিসংঘের মহাসচিবকে ছয় দফা দাবির একটি চিঠি পাঠানো হচ্ছে। সুতরাং বিষয় গম্ভীর, গুরুতর। ইউনূস সাহেব জাতিসংঘকে ডেকে নিয়ে এসে যে প্রতিবেদনটি পাবলিশ করালো, সেই প্রতিবেদনের বিরুদ্ধে এখন ওই জাতিসংঘেই আওয়াজ উঠেছে এবং ওই প্রতিবেদনটি কি প্রক্রিয়ায় তৈরি হয়েছে সেটা নিয়ে এখন একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু করার কথা চলছে।
শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ মেনে নেওয়া হবে না। অর্থাৎ যে রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব দেওয়া হচ্ছে, কদিন আগে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসে সেটি সামনে এসেছে আরও বেশি বড় করে, যে রিফাইন্ড আওয়ামী লীগ আসছে সাবির হোসেন চৌধুরীর নেতৃত্বে, শিরিন শারমিন চৌধুরীর নেতৃত্বে, সেখান থেকে বলা হলো শেখ হাসিনা বাদ দিয়ে কোনো রিফাইন্ড আওয়ামী লীগ মেনে নেওয়া হবে না। শেখ হাসিনার আব্দুর রহমান যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশে আর নাই, তিনি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানুষ। এই মুহূর্তে এসেও আওয়ামী লীগের নেতাদের ভাষণে এতটুকু দৃঢ়তার কমতি দেখা যাচ্ছে না। শেখ হাসিনা সম্পর্কে তারা এত বেশি আত্মবিশ্বাসী, শেখ হাসিনার নেতৃত্ব সম্পর্কে যে তারা এত বেশি আত্মবিশ্বাসী যে শেখ হাসিনাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে বলতেও তারা দ্বিধা করছেন না। তিনি বলেছেন যে তাকে নিয়ে চক্রান্ত মেনে নেওয়া হবে না, শেখ হাসিনাকে নিয়ে নাকি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্ত তারা কেউ মেনে নেবেন না, সেই কথা বলেছেন। বলেছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আবারও প্রধানমন্ত্রী করতে হবে, আবারও প্রধানমন্ত্রী হিসেবে তাকে স্বপদে বহালের দাবিও করা হয়েছে সেখান থেকে। সেখান থেকে বলা হয়েছে ডক্টর ইউনূস জঙ্গিদের সহায়তায় ক্ষমতায় রয়েছেন। ডক্টর ইউনূস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন, সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশি দিন টিকবে না। খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে, সেই দৃঢ় প্রত্যয় তাদের ব্যক্ত করতে শোনা গেল। আনোয়ারুজ্জামান চৌধুরী এবং আব্দুর রহমান তারা দুজনই মূলত বেশি কথা বলেছেন। কথা বলেছেন সাজিদুর রহমান ফারুক, সাধারণ সম্পাদক যুক্তরাজ্য আওয়ামী লীগ, তিনিও বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশে এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবি জানালেন তারা সেখান থেকে এবং এই দ্বিতীয়বারের মতো বোধহয় আওয়ামী লীগের সব থেকে বড় শোডাউন হলো, দ্বিতীয় বড় শোডাউন হলো বিদেশের মাটিতে। প্রথম আমরা দুদিন আগেই শুনেছি কলকাতায় কলকাতায় একটা বড় শোডাউন হয়েছে, ইফতার পার্টি হয়েছে, সেখানে শতাধিক নেতা উপস্থিত ছিলেন। এবার যুক্তরাজ্যে সেরকম একটা শোডাউন হলো এবং সেই শোডাউনে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের দেখা গেল, মেয়রদের দেখা গেল এবং সেখান থেকে দাবি করা হলো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরিয়ে আনতে হবে। সেই আশা বাস্তবতার নিরিখে কতটা বাস্তবসম্মত সেই প্রশ্ন এবং সেই উত্তর সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় যুক্তরাজ্য থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে প্রত্যাশা ব্যক্ত করলেন সেই প্রত্যাশা কি বাংলাদেশে আদৌ বাস্তবায়ন করা সম্ভব?
সজীব ওয়াজেদ জয় হচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং অনেকেই মনে করেন যে শেখ হাসিনার অবর্তমানে জয় হচ্ছেন তাদের নেতা, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন সেটাই মনে করেন। কিন্তু শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর সজীব ওয়াজেদ জয় প্রথম দাবি করেছিলেন তার মা শেখ হাসিনা আর রাজনীতি করবেন না, তিনি খুবই বিধ্বস্ত। এবং পরবর্তীতে কিছুদিন আমরা দেখলাম জয় অনেকটা আওয়ামী লীগের মুখপাত্রের ভূমিকা পালন করেছেন এবং প্রতিটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন আমেরিকা থেকে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম শেখ হাসিনা নিজেই সরব হয়েছেন এবং তখন আস্তে আস্তে দেখা গেল সজীব ওয়াজেদ জয় অনেকটাই নীরব হয়ে যাচ্ছেন। তা আসলে কি তিনি নীরব হয়ে যাচ্ছেন নাকি তলে তলে কাজ করছেন? এখন আমরা যদি অ্যানালাইসিস করি বা বিভিন্ন তথ্য উপাত্ত দেখি, তাতে দেখব যে তিনি আসলে এখনো তলে তলে কাজের মধ্যেই আছেন। শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বিশেষ করে অনলাইনে এবং প্রবাসে, তাতে তিনি অনেকটাই সরব সজীব ওয়াজেদ জয়। এখন এই যে ট্রাম্পের নির্বাচন হলো, এই নির্বাচনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কিন্তু ট্রাম্পের পক্ষেই কাজ করেছে এবং এর পেছনেও জয় ছিলেন বলে মনে করা হয়। তারপর আমরা যেটা খবরে জানি যে লবিস্ট নিয়োগ আমেরিকায় ট্রাম্পের পক্ষে বা ট্রাম্পের সাথে একটা যোগাযোগের জন্য তারা আড়াই কোটি টাকা খরচ করে একটা ফার্মকে, লবিস্ট ফার্মকে নিয়োজিত করেছিলেন। সেটার নাম হলো ওয়াশিংটনে, সেটা সেটা লবিস্ট ফার্মটার নাম হলো স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি। এবং এই চুক্তিটি করেন জয় তার প্রতিষ্ঠান দিয়ে, ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেশন। এখন শোনা যাচ্ছে যে ইউনূসকে একটা বেকায়দায় ফেলতে যুক্তরাজ্যের আইনজীবী প্রতিষ্ঠান, আইনি প্রতিষ্ঠান যেটা আপনার ডাউটি স্ট্রিট চেম্বার্স, সেটা হ্যাগের আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে প্রস্তুতি নিচ্ছে এবং এর পেছনেও জয় ও টিউলিপ আছেন বলে অনেকেই ধারণা করছেন। এছাড়াও ট্রাম্পের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে জয়ের বৈঠক হতে পারে বলে শোনা যাচ্ছে। এখন গাবার্ড, তুলসী গাবার্ড এখন অনেক ক্ষমতাধর ট্রাম্প প্রশাসনের, তিনি গোয়েন্দা প্রধান এবং কয়েকদিন আগে তিনি ভারত গিয়েছিলেন এবং সেখানে গিয়েও বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, বলছেন তারা উৎকণ্ঠিত বাংলাদেশের বিশেষ করে সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে। এখন জয় যদি তুলসী গাবার্ডের সাথে বৈঠক করতে পারেন, নিশ্চয়ই সেখানে সংখ্যালঘু নির্যাতন এবং হাসিনা যে বৈধ সরকার, ইউনূস সাহেব জোর করে ক্ষমতায় বসছেন, জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে, এইসব বিষয় হয়তো তুলে ধরতে পারে। অর্থাৎ তথ্য উপাত্ত বিভিন্ন খবরাখবর বলছে জয় বসেনি। তবে টিউলিপ সিদ্দিকী কিছুটা সীমাবদ্ধতার মধ্যে আছেন, তিনি ব্রিটেনের এমপি এবং ইচ্ছা থাকলে তিনি অনেক কিছু করতে পারেন না, তার লিমিটেশন আছে, কিন্তু সেই অর্থে জয়ের লিমিটেশন সেরকম নাই।
তবে তিনি ওই যে হাক ডাক দিয়ে কাজ করার হয়তো তিনি পছন্দ করেন না, হ্যাঁ, যার ফলে অনেকে মনে করেন যে তলে তলে তিনি অনেক কাজ করছেন এবং এটার রেজাল্ট হয়তো কিছুদিন পরে পাওয়া যেতে পারে, এবং আওয়ামী লীগের লোকজন সেরকমই মনে করে, তারা আশাবাদী। যাই হোক, রাজনীতিতে আপনি কনফার্ম করে কিছুই বলতে পারবেন না, যে কোনো সময় গণেশ উল্টে যেতে পারে, অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটে যেটা হয়তো আশাই করা হয়নি, আবার যেটা আশা করা হয়েছে সেটা আবার ঘটে না। তো রাজনীতির মাঠ অনেকটাই অনিশ্চিত অনেক সময়। যাই হোক, আগামীতেই বোঝা যাবে। তবে আওয়ামী লীগ যেহেতু বড় দল, তারা ক্যাপাবল অনেক কিছু করার জন্য, এবং সরকার সেটার জন্য।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।